মানে ও বাবারে, আপনি দেখে সঠিকটা বলুন, আমরা বেরোবো কি করে?
এ বলো,
আমাদের প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমরা এখন আমাদের
ওই কলটা ঢুকবি, ওই কলটা ঢুকবি। কি হলো?
বডি তো খুঁজে পাচ্ছি না।
বডি খুঁজে পাচ্ছি না। আমরা এখন সুন্দরবন জঙ্গলে প্রবেশ করছি আস্তে আস্তে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভয়ঙ্কর জায়গা, যে কাঁটাগুলো আমাকে ছাড়ছে না, বলছে প্রেম করব তোমার সাথে। আমি তো একদমই পারছি না হাঁটতে। দাদা সেহেতু ওনার জুতোটা আমাকে খুলে দিল। আমি দেখি এবার ব্যাপক হাঁটবো। পাখিদের কলমল, যে মানে আসছিলাম নৌকাতে করে, তো পাখিরা উড়ে যাচ্ছে, সেই মুহূর্তটা অসাম ছিল। জঙ্গলের মধ্যে প্রবেশ করছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বড় একটা গর্ত। এটাতে কি থাকতে পারে, কি থাকতে পারে? ওখানে একটা পাখির বাসা, হাত দিও না ওতে।
না না, বাসায় হাত দিও না।
কি করছিস?
দেখবো আমি ওতে কি আছে।
রাস্তাটা কোথায়? আবার কাটা জঙ্গল। আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাদেরকে? এই দাদাই জানে, উনি মানে এই আইল্যান্ডের ব্যাপারে অনেকটাই জানে। উনি আমাদেরকে পথ অনুসরণ করে নিয়ে যাচ্ছেন। আমরা বেরোবো কি করে সেটাই তো ভেবে পাচ্ছি না, রাস্তা খুঁজেই পাচ্ছি না। মানে ও বাবারে, আপনি দেখে সঠিকটা বলুন, আমরা বেরোবো কি করে?
এ বলো,
দাদা আমাদের গাছে উঠছেন, উনি ওপর থেকে দেখে বলবেন যে কোন দিক থেকে বেরোতে হবে। তোমাকে যদি এখানে ছেড়ে দেওয়া হয় তোমার অবস্থাটা কি হতে পারে?
গেল
কি হবে ভাই, খেয়ে নেবে।
বাঘে খাবে না। গাছটার নাম কি আছে?
এটা বানি গাছ, এর ফল এখানে ফল হচ্ছে, যেখানে পড়ে সেখানে হয়,
হ্যাঁ, এর গুণাবলী কি আছে? হ্যাঁ,
ভেসে চলে যাবে, ওই ফল পড়লে তো পানিতে পড়লে ও ভেসে চলে যাবে, যেখানে বাঁধবে সেখানে গিয়ে গাছ জমে যাবে।
গাছ হয়। আচ্ছা, ভেসে চলে যায়। আচ্ছা, এটাই হচ্ছে
ও এটাই ব্যাপার।
এটা হচ্ছে মাটিকে ধরে রাখে।
ও হ্যাঁ, ওখানে একটা পাখির বাসাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তোমার ছুরি কাঠি আনতে হবে এখানে থাকতে গেলে।
বোটই নেই এখানে, বোট ওদিকে।
ওইদিকে
আমরা এখনো নিজেদের গন্তব্যস্থলে আসতে পারিনি, মানে নিজেদের বোটটা হারিয়ে ফেলেছি।
ওইটাই দেখ, আমি তো ওই জন্য বললাম ওই রাস্তাটা গেলে ঠিক হবে।
ওই বললাম তো ওইদিকে যেতে হবে। ওই কলটা ঢুকবি, ওই কলটা ঢুকবি।
আমাদের প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমরা এখন আমাদের
কি হলো?
বডি তো খুঁজে পাচ্ছি না।
বডি খুঁজে পাচ্ছি না।
সামনেই আছে।
হ্যাঁ দাদা,
বোর্ডওয়ালা লাস্টে সাউন্ড দিচ্ছে, এই তো।
কোথায় কেওড়া গাছ কোথায় দাদা? ও হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ এটা কেওড়া গাছ।
এইটা
অনেক কষ্টের পর এখন আমাদের একটু খাওয়া দাওয়া হবে। দাদা খাওয়ার কি ব্যবস্থা আছে? হ্যাঁ হ্যাঁ।
লেবু আছে, জল আছে,
সিগারেট আছে।
আর নদীর কাদা আছে।
আমরা এখন এসেছি জাল নিয়ে, তো জাল ফেলবো, আমরা দেখবো, চেষ্টা করবো কোনো কিছু মাছ যদি পাই তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো।
এ ছোট এটা।
এই স্রোতগুলোতে মাছ থাকে, দেখা যাক আমরা কোনো কিছু পাই কিনা।
ওই তো ওই চটটা ধরে যাবো আর এখান থেকে এসে এসে ঠেলে ঠেলে এসে মাছ খুঁজতে হবে তো।
দে,
মাছ উঠবে।
ওই তো ওই তো ওই তো আর একটা জাল আছে।
এতে একটা জাল আছে, এতে একটা সোয়েটার গুলো খুলো।
এখন আমাদের জালে সমুদ্র কাঁকড়া পড়েছে, তোমাদেরকে দেখাবো। কোথায় গেল? এই তো, এই
ডাইরেক্ট ব্যাগে তোলো, ডাইরেক্ট ব্যাগে তোলো।
হ্যাঁ
তো।
আমার একটা ভয় লাগে ক্যাংড়া।
আরে ভয় কিসের, আমি অনেক ধরেছি।
তুমি থামো না
ছাড়ো ছাড়ো ছাড়ো, কামড়ে দেবে, দাঁড়াও দাঁড়াও।
কামড়ে দেবে, কামড়ে দেবে।
বাবা, এই যা কামড়া।
কামড়ালে কিন্তু বাপের নাম ভুলে যাবে।
হ্যাঁ, ছোটবেলায় অনেক করেছি এরকম। এখন আবারও একটা কাঁকড়া পড়েছে এদিকে। আর আমি একবার ট্রাই করবো জাল ফেলে, দেখি কোনো মাছ পাই কিনা।
ওই দেখো, এই দেখো, এরা কামড়া কামড়ি শুরু করছে, যা পারো করো, কোনো ভেতরে করো।
দাদারও তো পেয়েছে।
এই বড়টা বড়টা বড়টা।
খোলটাই মারো, খোলটাই মারো। হ্যাঁ সুন্দর সুন্দর।
কি কি মাছ হয় এখানে এমনি বড়?
এই ধরো তোমার পার্সে, গলদা চিংড়ি, আরো অনেক কিছু।
হুম হুম। এখানকার পরিবেশটা সত্যি খুবই সুন্দর লাগছে। আর এখানে সমুদ্রের জল, সবুজ ঘাস, জঙ্গল, সত্যি অসাম, দেখার মতো একটা জায়গা। তোমরা সুন্দরবন তো অনেকভাবেই ঘুরেছো, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স সত্যি সবার হয় না, যেটা আজ আমার হলো। তোমরা বলো দাদা, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন হলো এখানকার?
আমাদের সুন্দরবনের নতুন এক্সপিরিয়েন্স, সুন্দরবনের আমরা বাসিন্দারা, কারণ আমরা সুন্দরবনের জঙ্গলেও ভালো লাগলো, মাছ ধরেও মজা এলো, এর থেকে আর কি হতে পারে।
হ্যাঁ, হুম হুম। মাছও তো ধরলাম, সবকিছু করলাম। আর এখানে সত্যি বলছি পরিবেশটা খুবই ভালো, কাদা হোক যাই হোক, কিন্তু হ্যাঁ সবাই অনেকে যায় বকখালি, আরো অনেক জায়গায় যায়, সুন্দরবন যায়, কিন্তু এরকম ভাবে এক্সপিরিয়েন্স করাটাই মনে হয় আমার কাছে বেটার, নতুনত্ব একটা।
হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর, ন্যাচারাল ভিউ খুব সুন্দর। হ্যাঁ, নতুন আর কি এটা। হ্যাঁ, দম বেরিয়ে গেল।
ঠিক আছে।